Welcome to Learn with Tarik. Varsity admission question solving ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা ফিজিক্সের ফার্স্ট পেপারে প্রজেক্টাইল বা পাস নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে দুই হাজার উনিশ এবং কুড়ি, দুই হাজার উনিশ এবং কুড়িতে এসেছে এরকম একটা প্রবলেম সলভ করব। তো প্রথমেই আমরা দেখে নেই আমাদের কোশ্চেনটি কি। তো আমরা দেখতে পাচ্ছি একটি বস্তুকে নাইনটি এইট এমএস ইনভার্স বেগে এবং থার্টি ডিগ্রি কোণে শূন্যে নিক্ষেপ করা হলো। বস্তুটির বিচরণকাল কত? বস্তুটির বিচরণকাল কত? এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার উনিশ বিশ সাল। তো আমরা যদি একটু কোশ্চেনটা বুঝে নিতে চাই যে আসলে কি ঘটনা সেখানে ঘটেছে, তাহলে আমরা একটু দেখে নেই যে আসলে আমাদের যদি আমরা প্রশ্নটা বুঝতে চাই তাহলে আমাদের এই যে এটা একটা, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা আমাদের মূল বিন্দু। যেহেতু প্লাসের গতি দ্বিমাত্রিক, তো আমাদের একটা বস্তু নিক্ষেপ করা হয়েছে কত ডিগ্রি? থার্টি ডিগ্রি করে নিক্ষেপ করা হয়েছে এভাবে। এই বরাবর বস্তুটা আমাদের যাওয়ার কথা, তাহলে এই বরাবর হচ্ছে আমাদের ভি নট বেগে নিক্ষেপ করা হয়েছে এবং এক্স অক্ষের সাথে এই যে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে থার্টি ডিগ্রি কোণ, যাকে আমরা থিটা not দিয়ে লিখি। তো এখন এই বস্তুটা এ বিন্দুতে পতিত হয়েছে, তাহলে ও বিন্দু হচ্ছে উৎক্ষেপণ বিন্দু বা নিক্ষেপণ বিন্দু এবং এ বিন্দু হচ্ছে পতন বিন্দু। বস্তুটি ও বিন্দু থেকে যাত্রা শুরু করে এ বিন্দুতে পৌঁছাতে যে সময় বা যতটুকু পড়ার আগ মুহূর্ত পর্যন্ত যে সময়টুকু, তাকে বলছি আমি ভাসমান কাল বা উড্ডয়ন কাল বা বিচরণ কাল। সেই টি ইকুয়াল আমাদের বের করতে বলেছে। তো তার জন্য আমরা আমাদের আমরা কার্যক্রম শুরু করি। আমাদের প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে আমরা ডাটাগুলো একটু লিখে নেব। তাহলে কি দেওয়া আছে এখানে? আমাদের এখানে দেওয়া আছে যে যে প্রাস, সেই প্রাসের নিক্ষেপণ বেগ বলি আমরা। প্রাস যে বেগে নিক্ষেপ করা হয় তাকে বলা হয় নিক্ষেপণ বেগ। সেই নিক্ষেপণ বেগকে আমরা লিখি হচ্ছে থিটা ভি নট দিয়ে। তাহলে V naught equal ninety eight M S inverse, এই বেগে প্রাসটা নিক্ষেপ করা হয়েছিল এবং প্রাসটা যে কোণে নিক্ষেপ করা হয়েছে সে কোণকে আমরা বলি নিক্ষেপণ কোণ এবং তাকে আমরা লিখি হচ্ছে থিটা not দিয়ে, theta naught equal thirty degree.
এরপর আমাদের বিচরণকাল বের করতে বলা হয়েছে, অর্থাৎ ভাসমান কাল, এটাকে আমরা উড্ডয়ন কালও বলতে পারি। সেই বিচরণ কালকে আমরা লিখব হচ্ছে ক্যাপিটাল টি দিয়ে, সেই টি ইকুয়াল what. এ হচ্ছে আমাদের প্রবলেম। তো আমরা বিচরণকালের কিন্তু সূত্র জানি যে বিচরণকাল টি অর্থাৎ ক্যাপিটাল টি সমান হচ্ছে two V naught sine theta naught divide by G, এ হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে আমাদের আরেকটা আইটেম যুক্ত হলো, সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যাকে আমরা লিখি হচ্ছে ছোট হাতের জি দ্বারা, যার ভ্যালু হচ্ছে nine point eight M S inverse two. তাহলে এখন ভ্যালুগুলো যদি আমরা ইনপুট করি, টু ভি নটের ভ্যালু হচ্ছে আমাদের নাইনটি এইট এবং সাইন থিটা নটের ভ্যালু হচ্ছে thirty degree divide by nine point eight. তো এখন যদি আমি ক্যালকুলেশন করি, সাইন থার্টি মানে point five, point five into two one, nine point ninety এইটকে যদি নাইন পয়েন্ট এইট দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো টেন, তো টেন সেকেন্ড। তাহলে বিচরণকাল পেয়ে গেলাম আমরা হচ্ছে টেন সেকেন্ড। তাহলে আমরা প্রাসের ক্ষেত্রে বিচরণকালের যে সূত্র, সেই সূত্রের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা একটি প্রাসের বিচরণকাল বের করলাম, যেটা ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিটে দুই হাজার উনিশ এবং বিশ সালে প্রশ্নটি এসেছিল। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। কোনো রকম এই বিষয়ে যদি কোনো সন্দেহ থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ।